আমার ভাইয়ারা, হাশরের ময়দানে কায়েম হয়ে যাবে। প্রত্যেকের জন্য অতটুকু জায়গায় বরাদ্দ থাকবে যতটুকু জায়গায় তিনি দাঁড়িয়ে আছেন। মনোযোগ আছে আপনাদের? কারো জন্য বাড়তি কোনো জায়গা বরাদ্দ দেওয়া হবে না, কারো পরনে কোনো বস্ত্র থাকবে না। মাথার উপরে সূর্য এসে যাবে, যে সূর্যটা বর্তমান পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এই হিসেবে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 9.5 মিনিট। সূর্যের যতগুলো মুখ, সবগুলো মুখ বর্তমানে উপরের দিকে, একটা মাত্র মুখ জমিনের দিকে। সৌর জগৎ যারা গবেষণা করেন, সৌরবিদ যারা, তারা বলেন সূর্য বর্তমান পৃথিবীতে যে রেঞ্জে চলে, এর থেকে যদি একটু উপরে উঠে যায় গোটা পৃথিবী ফ্রিজ হয়ে যাবে। সূর্য যে রেঞ্জে চলে, একটু যদি নিচে নেমে যায় পুরা পৃথিবী আগুনে ছারখার হয়ে যাবে। যে সূর্যটা একটু নিচে নামলে গোটা পৃথিবী ছারখার হয়ে যাবে, ওই পৃথিবীটা চলে আসবে হাসরের ময়দানে মাথার অল্প একটু উপরে। সূর্যের সবগুলো মুখ এখন উপরের দিকে, একটা মাত্র মুখ জমিনের দিকে। হাসরের ময়দানে সবগুলো মুখ জমিনের দিকে দেওয়া হবে, নিচের দিকে দেওয়া হবে। বর্তমানে সূর্যের একটা মুখের যে উত্তাপ, হাসরের ময়দানে সে উত্তাপ বেড়ে যাবে 70 গুণ। মাথার অল্প একটু উপরে উঠে যাবে, 70 গুণ প্রখরতা বেড়ে যাবে। পায়ের নিচের জমিনটা তামা হয়ে যাবে। এভাবে একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। মানুষগুলো পানি পানি বলে চিৎকার করবে। নবী রাসূলুল্লাহ পর্যন্ত নাফসি নাফসি বলে রব উঠাবে। কেউ কারো দিকে ফিরে তাকাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সূর্যের প্রখরতা মাথার মগজগুলো গলে গলে জমিনে পড়ে যাবে। সূর্যের প্রখরতা মানুষগুলো ঘামের ভিতরে একবার ডুববে, আবার সূর্যের প্রখরতা মানুষগুলো ঘাম থেকে ভেসে উঠবে। এভাবে একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
একদিন আল্লাহ নবী পুরুষ সাহাবায়ে কেরামদের সামনে হাশরের ময়দানে সচিত্র প্রতিবেদনটা উপস্থাপন করলেন। আল্লাহ নবী ওই প্রতিবেদনে বলছিলেন, কোন পুরুষ কোন মহিলা কারো পরনে কোনো পোশাক থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর আলোচনাটা শুনছিলেন হুজরার ভিতর থেকে। মহিলা মানুষ, তিনি মুসকি মুসকি হাসলেন। আল্লাহ নবী যখন মাহফিল শেষ করে হুজরার ভিতরে গেলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী প্রিয়তম তার স্বামীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন হাশরের ময়দানে কারো পরনে কোনো পোশাক থাকবে না, সেদিন এতগুলো মানুষ উলঙ্গ হয়ে পরস্পর পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, সেদিন কি কারো লজ্জা হবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা, ও আয়েশা, ও আয়েশা, হাশরের ময়দানের অবস্থাটা এত ভয়াবহ, এত ভয়ানক, এত বিপজ্জনক, এত মারাত্মক, এত বিভীষিকাময়, তার পাশে কি পুরুষ দাঁড়ানো না নারী দাঁড়ানো, তার পরনে পোশাক আছে না নাই, আল্লাহর কসম করে বলি কারো মনেও হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কি পরিমাণ অবস্থা হলে আমার পাশে কে দাঁড়ানো, আমার পরনে পোশাক আছে না নাই, এটা ভুলেই যায়। অবস্থাটা কত ভয়াবহ। সে হাশরের ময়দানে আমার আপনার কি উঠা লাগবে? আরো জোরে বলেন, উঠা লাগবে? একটা সময় হিসাব শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা, যারা জান্নাতি তাদের আমলনামা আসবে ডান হাতে, আর যারা জাহান্নামী তাদের আমলনামা আসবে কোন হাতে? যাদের আমলনামা বাম হাতে আসবে, বুকটার মাঝখান দিয়ে ছিদ্র করে বাম হাতটা এই বুকের মাঝখান ছিদ্র বরাবর বের করা হবে। পিছন দিক থেকে ফেরেশতা টান দিয়ে বাম হাতটা বের করে নিবে বুকের মধ্যখান দিয়ে। এবার মাথাটা থাকবে এইদিকে, হাতটা থাকবে পিছনে। ফেরেশতারা একটা মুহূর্তে ঘাটটা মটকাইয়া পিছন দিকে নিয়ে যাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়, দুনিয়াতে কত অত্যাচার করেছিলি পড়, কত আকাম করেছিলি দুনিয়াতে ক্ষমতায়, টাকা পেয়ে, নারী পেয়ে, আজকে পড়। যাদের ডান হাতে আমলনামা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আল্লাহু আকবার।
যাদের ডান হাতে আমলনামা আসবে, ডান হাতে আমলনামা আসার সাথে সাথে লোকটা বুঝতে পারবে আমার রেজাল্ট ভালো। আল্লাহু আকবার বলবেন। ডান হাতে আমলনামা আসার সাথে সাথে লোকটা বুঝার বাকি থাকবে না যে আমার রেজাল্ট ভালো। সে আর নিজের আমলনামা নিজে পড়ার আগ্রহ থাকবে না, বরং সে এত পুলকিত, এত আনন্দিত, এত বিমোহিত, এত আত্মচিৎকার সে হাশরের ময়দানে শুরু করবে, আনন্দে মিছিল শুরু করবে। হাও মুকরাউ কিতাবিয়া, হাশরের ময়দানে যে জায়গায় সে দাঁড়িয়ে আছে ওর আশেপাশে যত মানুষ, হাজার হাজার লক্ষ মানুষ, সবার কাছে নিজের আমলনামা পেশ করে বলবে, হাও মুকরাউ কিতাবিয়া, ও আমার এলাকার লোকেরা, ও পৃথিবীর লোকেরা, দেখ আমার আমলনামাটা কত সুন্দর। আল্লাহু আকবার। আমার কলেজের বন্ধুরা যখন রাতের বেলা পর্ণ ছবি দেখতো, তখন আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। দেখ আমার রাতের আমলনামাটা কত সুন্দর, দেখ আমার মিছিলের আমলনামাটা কত সুন্দর, দেখ আমার রাজনৈতিক জীবনের আমলনামাটা কত সুন্দর, দেখ আমার তাহাজ্জুদের আমলটা কত সুন্দর। আল্লাহু আকবার। দেখ আমার ব্যবসায়িক জীবনের আমলনামাটা কত সুন্দর, দেখ আমার বক্তাগিরির আমলনামাটা কত সুন্দর। বক্তাগিরির তো আমলনামা আছে। আপনি কার কাছে রেখে যাবেন? যাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, এতক্ষণ তো ছিলেন, ধন্যবাদ। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন হায়াতে বারাকা দান করে। আমার ভাইয়ারা, এবার সে বলবে হাও মুকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা পড়, পড়ে দেখ কত সুন্দর, আমার বক্তাগিরির আমলনামাটা কত সুন্দর। অন্যরা যখন টাকা পয়সার জন্য জোর করে গলাত ফাড়া দিয়া নিত, এটা না করলে ভালো। হ্যাঁ আমার ভাই, হ্যাঁ এটা আমগো বিরুদ্ধে তো, ওই জন্য মজা পান। হাও মুকরাউ কিতাবিয়া, দেখ আমার আমলনামাটা কত সুন্দর। ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, যে গোল্ডেন এ প্লাস পায়। আগে তো আমাদের ছাত্র জীবনে গোল্ডেন এ প্লাস ছিল না, স্টেন ছিল। সারা বাংলাদেশে 20 জন হতো, 20 জন নেওয়া হতো। আমরা একসময় চেয়ারম্যান, আবার এত শুনি না, কথা বলেন না, এখানে বসেন যে আমরা একসময় খাই। হ্যাঁ হ্যাঁ, আমার ভাইরা কি কয় যে আগে তো 20 জন স্টেন হইতো, আপনারা শুনছেন এটা, পত্রিকার নাম আসতো তো, যে সারা বাংলাদেশে ফার্স্ট হইতো ধামতি আলিয়া, টুমচর, টুমচর লোক বাংলাদেশের শ্রেষ্ঠ একটা মাদ্রাসা ছিল। তো সাংবাদিকরা যদি সাক্ষাৎকার নিত, হে কি লাউড এবং প্রাউডলি বলতো, এই রেজাল্ট যে আমার হবে এটা আমি আগে জানতাম। বুঝেন না কথা? এখন তার সাহস বাড়ছে না কমছে? উনি মেম্বারি হওয়ার পরে যখন সাংবাদিক সাক্ষাৎকার নেবে, আমি তো জানি আমি ঘুমাই ঘুমাই মেম্বার, মানে একটা আত্মবিশ্বাস আছে। হ্যাঁ, যে আত্মবিশ্বাস আছে যে এই রেজাল্ট যে আমার হবে, আমি জনগণের কখনো আমি বাস দিই না। দেননি আপনি? দেননি বাস? হ্যাঁ, দিয়ে না খবর লয় লইব ফেরেশতারা খবর যে আমি জনগণের সাথে ভালো আচরণ করেছি, উপকার করতে না পারি ক্ষতি করি নাই, তাদের উপকার করার চেষ্টা করছি, ঘুষ টুস খাইয়া দরবার করি না, এটি খাইয়া এটি খাইয়া। সুতরাং আমার আস্থা আছে যে আমাকে মানুষ কি দিবে? ভোট দিবে। তো উনি পাশ করার পরে সাংবাদিকরা সাক্ষাৎকার নেওয়ার পরে উনি বলে যে ভাই আমার যে পাশ করব এটা আমি আগেও জানতাম। ঠিক আছে কথা? তখন জান্নাতীরা ডান হাতে আমলনামা আসার পরে বলবে, ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, এই রেজাল্ট যে হবে পরকালে হাসরের ময়দানে যে আমার সাক্ষাৎকার হবে এটা আমি আগেই জানতাম। বলেন আল্লাহু আকবার। আমলনামা আসলো কোন হাতে? আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমলনামা আসার তৌফিক দান করো, বলি আমিন। আরো জোরে বলি আমিন।